শুভ সকাল বন্ধুরা। তো দেখতে পাচ্ছ তোমরা যে এটা আমার বাড়ি না, তো আমি বলি দিই এটা কোথায় এসেছি। আমি এসেছি আমার পাশের বাড়ি কাকুর বাড়িতে। মানে কাকিমা গেছে বাবার বাড়িতে, তো কাকিমার যে ঠাকুর আছে মানে গোপাল ঠাকুর আছে, দুটো গোপাল ঠাকুর আছে, তো সেই দুটো গোপুসোনাকে আমি নিতে এসেছি। মানে কাকিমা গেছে বাবার বাড়িতে, আর মানে আমার যে দেওর আছে এই বাড়িতে, দেওরের উপরে রেখে গেছে। তো দোকানে যাবে, কখন আসবে, কখন কি করবে, কখন পুজো দিবে, তো সেই কারণে ভাবলাম না যাই, আমি গোপুসোনাদের অসুবিধা হবে, আমি গোপুসোনাদেরকে নিয়ে আসি। তো সেটা ভেবেই আমি দুটো গোপুসোনাকে বাড়িতে নিয়ে আসলাম এবং যতটুকু পারবো ততটুকু আর কি যত্ন করার চেষ্টা করব, কারণ গোপুসোনা তো সেই জন্যই আর কি। তো গোপাল ঠাকুর নাকি ছোট একটা বাচ্চা, তো এই গোপুসোনাকে তো অনেক যত্ন করে রাখতে হয়, যত্ন করে পুজো করতে হয়, সেটাই আর কি আমি জানি আর কি। তো সেই কারণেই
হাই ফ্রেন্ডস, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সকাল 9টা বাজে, 9টা কত বাজে ঠিক জানি না, কিন্তু 9টা বাজে। আর পুজো কমপ্লিট দিয়েছি। আর এই যে আমার গোপু সোনা, দুটো গোপু সোনাকে নিয়ে এসেছি, কাকিমা নেই বাড়িতে, তো নিয়ে এসেছি। এই তো পুজো কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন প্রসাদ নিয়ে তারপর যাওয়া যাক কাজে।
পুজো করে এসে মেয়েদেরকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে আমার বর করেছে এই দুধ চাটা, মানে দেখতেই এত টেস্টি হয়েছে, আর না জানি খেতে কত টেস্টি হয়েছে। আর ইদানিং তো সকালে আর বিকেলে আমার চা লাগবেই। যাই হোক, চাটা খেয়ে তারপর আমি কাজ শুরু করে দিই।
হাই ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেল। চা খাওয়া কমপ্লিট করে বর আর বউ মানে টুনা আর টুনি বেরিয়ে গেছে জল আনতে। এই যে ব্যাগের মধ্যে বোতল ড্রাম নিয়ে জল নিতে এসে গেছি। এতগুলো নিতে পারবে না বলে সেই জন্য সঙ্গে করে চলে এসেছি।
বাড়ি থেকে বেরিয়েও আমার মেয়ের আর কি মানে স্থির গতি মানে কোনোভাবেই ও থাকতে পারে না। এই দেখো রাস্তায় দুটো ছাগল দেখেছে, মা আর বাচ্চা, এদেরকেও শান্তি দিচ্ছে না আমার ছোট মেয়েটা। দেখো।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা অবজেকশন করি আমার বরের নামে। সেটা হচ্ছে আমার বর আমাকে কোনো কিছু গিফট করলো না। আমার 5K followers পূরণ হয়ে গেছে কালকে, 5K followers পূরণ হয়ে গেল, তাও আমার বর আমাকে কোনো কিছু গিফট করলো না। এত কষ্ট করে 5K followers পূরণ করলাম, তবুও কোনো কিছু গিফট করলো না। তো বলো, অবজেকশনটা তো তোমাদের কাছে করলাম, এখন দেখি তোমরা কি কমেন্ট করো। তাড়াতাড়ি কমেন্ট করে বলে দাও যে কি করতে হবে।
হাই ফ্রেন্ডস, এখন 11:45 বাজে। দাঁড়াও একটু দেখাই তোমাদেরকে। এই যে 11:45 বাজে আর আমার রান্না হয়ে গেল। রান্না হয়েছে বলতে কমপ্লিট হয়নি রান্না, শুধু ভাতটা আর বড়াটা করব। আর ফুলকপির রসা, সিম চচ্চড়ি হয়ে গেছে। বড় মেয়ে খেয়ে টিউশনি গেল, আর ছোটো মেয়েকে ম্যাগি করে দিয়েছি, ও খেয়ে সেন্টারে গেল। তো দুজনেই দুদিকে চলে গেছে। আর এখন বাড়িতে বর্তমানে একা আছি। আর আমি কিছুক্ষণ পরে যাব ছোটো মেয়েকে আনতে। তার আগে একটু বসে বসে মোবাইলটা ঘাটাঘাটি করব, পরে রান্না করবো। ফ্যানটা দিই, গরম লাগছে। তো আগে চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। তোমাদেরকে নিয়ে যাই রান্নাঘরে। এই যে সিম চচ্চড়িটা, আর দুটো বড়া করে দিয়েছি, মেয়ে খেয়ে গেছে আর দুটো আছে। আর এই যে পাতাটা কেটে রেখেছি, চালটা ভিজিয়ে রেখেছি, আর এই যে কড়াইয়ে বড়া করে দিলাম। আর এই তো রসা, ফুলকপির রসা। আজকে শুকনো লঙ্কা দেইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আজকে রসাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিলাম না, ঘি দেইনি, গরম মশলা দিয়েছি, ঘিও দেইনি, কারণ গ্যাস হয়ে যাবে। আর শনিবার কি খাবো কি খাবো কি রান্না করবো বুঝতে পারছিলাম না। তো সেদিন কপির রসাটা ভালো লাগে, নিরামিষের দিন ভালো লাগে। আর কপির রসা আমার মেয়েরা আর আমার বর যে এত ভালোবাসে কি বলবো তোমাদেরকে। তো চলো এখন 10 মিনিট রেস্ট নিয়ে তারপরে যাব।
আজকে সেন্টার থেকে ছোটো মেয়েকে আনতে আনতে অনেকটা বেলা হয়ে গেছে, মানে 12:30টার মতো হয়ে গেছে। এ নিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এই যে আমি রান্না করতে চলে এসেছি। চালটা বেটে নিলাম, বড়া করব বলে পাতাগুলো বেটে নিলাম। তো এখন দেখো আমার ছোটো মেয়ে কী করছে, গুটুর গুটুর। মানে আমি যখন রান্না করতে আসবো তখন তো ওর একটু দেওয়ারি করতেই হবে, না হলে ওর মনে হয় ভালো লাগে না রান্নাঘরে না আসলে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সিম চচ্চড়ি আর ফুলকপির রসাটা আমি করে রেখে গেছিলাম। এখন ভাত আর বড়াটা গরম গরম করে নিব, তারপরে আমরা খেয়ে নিব। আর এখন আমি বড়া ভাজছি, আর আমার ছোটো মেয়ে মানে কড়াইটাকে এমনভাবে নাড়াচাড়া করছে, আমরা এত ভয় লাগছে, ওকে বকাবকি করছি আর আমি বড়াগুলো ভাজছি। আর এদিকে আমার বড় মেয়েও চলে এসেছে। তো চলো বড়াগুলো ভেজে নেই এখন।
2:05 বাজে, এখন আমার রান্না হয়নি, কারণ মানে বললাম যে সেন্টারে যাব। সেন্টারে থেকে আসার সময় আমার ছোটো মেয়ে আবার একটা ওর বান্ধবীর বাড়িতে ঢুকেছিল, ওখানে দেরি হয়ে গেল। তারপর আমার বাবার বাড়ির পাড়া থেকে এসেছিল কাকিমারা চাঁদা কালেকশন করতে, মানে কীর্তন হবে, সেখানে ওনাদের সঙ্গে আমার দেখা হয়ে গেছিলো, তো ওনাদের সঙ্গে একটু গল্প করলাম, সেখানে দেরি হয়ে গেছে।
বাড়িতে এসে ছোটো মেয়েকে স্নান করিয়ে দিয়ে তারপর আমি রান্না করতে মানে নিলাম আর কি। আবার সকালে যে খেয়েছিলাম এঁঠো বাসনগুলো সব ছিল, সব সেরে মানে রান্না করতে নিয়েছি, এর জন্য এত দেরি হয়ে গেল। যাই হোক, 2টো বাজে, 2:30টার মধ্যে সব কাজ হয়ে যাবে। আর ঠাকুর ঘর ওরকম আছে, এখন ঠাকুর ঘরেও যাবো, চলো দেখাই। এটা দিইনি, নাহলে বুঝতে পারবে না তোমরা। তো এই তো ঠাকুর ঘর পুজো করেছি, বাসন সব এরকমই আছে। তো এখন এগুলো পরিষ্কার করব। এই যে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, ভাঁজ করব। তো এগুলো করে তারপরে আসছি বন্ধুরা, আবার বিকেলে ফিরে আসছি। তো আজকে তো রান্না কি করেছি সেটা তো দেখতেই পেলে। ফুলকপির রসা, সিম চচ্চড়ি আর হচ্ছে বড়া। আজকে আর কিচ্ছু করিনি, নিরামিষ আজকে। যাই হোক, এখন সব কাজ করে ঘরটা মুছেছিলাম, কিন্তু আবার মুছতে হবে এইটুকু জায়গা, মানে এদিক দিয়ে আমার যাতায়াতের রাস্তা, তো সেই কারণে বারবার নোংরা হয়ে যায়। চলো, আর বড় মেয়ে 8 থেকে চলে এসেছে, এখন যাবে স্নান করতে, এই 10 মিনিট হলো এসেছে।
রান্না করতে করতে চলে এসেছে আমার স্বপ্নের জিনিস। তো সবার আগে বলে নিই, হয়তো সবার কাছে এটা অতি সামান্য একটা জিনিস, কটা টাকাই আর দাম, কিন্তু আমার কাছে এটা অনেক মূল্যবান জিনিস, অনেক মূল্যবান জিনিস, যেটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করে তারপর এটাকে আমি আনতে পেরেছি। তো আমি এতটাই মানে অতি সাধারণ একটা মেয়ে যে ছোট ছোট জিনিসে আমি অনেক বড় বড় খুশি পাই আর কি, অনেক বড় খুশি পাই। তো যাই হোক, আজকে আমি অনেক খুশি আছি। আর যে লাল গেঞ্জি পরে আছে সে দুটো ছেলেই আমার পাড়ার, আমার বাবার বাড়ির পাড়ার, তো আমার চেনা, একদম চেনা। তো চলো তাদের সঙ্গে এখন একটু গল্প করি, তারপরে তোমাদের সাথে গল্প করতে আসি।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। ইভিনিংয়ে আবার চলে আসলাম। এই তো ঠাকুরের মানে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরদের ঘুম পাড়িয়েও দেওয়া হয়ে গেছে। আর ওই যে গোপু সোনারা ঘুমিয়ে আছে বন্ধুরা, এই যে খদ্দরের একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি গোপু সোনাদের, সেবাও দিয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আর এখন আমার বড় মেয়ের তো পরীক্ষা, ওই সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেই কারণে কদিন একটু ব্যস্ত থাকবো, ব্যস্ততার মধ্যেও তো কাজ চালিয়ে যেতেই হবে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা একটু মেয়ের পেছনে সময় দিব। এখন চা খাওয়া হয়ে গেছে, আমাদের টিফিন করা হয়ে গেছে। টিফিন করে এসে ওই ঘর থেকে এখন এই ঘরে আসলাম, টিফিন করলাম, ওরা দুধ মুড়ি খেলো, আমরা চা বিস্কিট খেয়ে নিয়েছি। এখন রাত 9টা পর্যন্ত একটু ব্যস্ত থাকবো বন্ধুরা, তারপর আবার রাত 9টার সময় ফিরে আসছি। ফ্রেন্ডস, এখন এই যে ঠিক 8:45 বাজে, এখন ফিরে আসলাম। তো এখন বানাবো ডিনার, তো ডিনারে হবে রুটি। তো এখন সন্ধ্যার এই যে বাসনগুলো রেখে ওই ঘরে যে আমার বড় মেয়ে পড়াশোনা করছে, এখনও পড়াশোনা করছে। তো 9টা বাজে, তো 9:30 পর্যন্ত পড়াশোনা করে তারপরে 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে যাবে। তো এখন বানাবো রাতের খাবার, রাতের খাবার বানাবো রুটি। তো চলো রান্নাঘরেও গেছিলাম, কিন্তু চায়ের বাসনগুলো মাজবো, তারপরে ডিনার বানাবো। আর ভাত আছে, অনেকগুলো ভাত আছে, সেই জন্য আজকে ডিনার হবে রুটি। তো চলো।
দেখো বন্ধুরা, অন্যান্য দিন আমি এই টাইমে রাস্তায় থাকি, কারণ এত নেটের ডিস্টার্ব তোমাদেরকে তো সবসময় ভিডিওতে বলে থাকি যে আমার ভিডিও আপলোড দিতে গেলে ঠিক আমার বাড়ির রাস্তার মাথায় গিয়ে আমার দাঁড়িয়ে থাকতে লাগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাতের বেলায়। তারপর আমার ভিডিও আপলোড করে নিয়ে আসি। কোনো দিন হয় তবু কোনো দিন হয় না, এইভাবে আমি ভিডিও আপলোড দিই বন্ধুরা। তো আজকে আমার ঘরে থেকেই ভিডিও আপলোড হয়ে গেছে, তাও মানে 1-2 মিনিটের মধ্যে হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমার ডিনার বানানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর আমি তোমাদের সঙ্গে আমার কথাটা শেয়ার করছি। মানে আজকে আমার ঘরে থেকেই হয়ে গেছে। আজকে আমি 5-6টা শর্ট ভিডিও আমি ঘরে থেকেই দিয়ে দিতে পেরেছি আর কি। আমার দুটো চ্যানেলেও ভিডিও দিয়ে দিতে পেরেছি। আর এদিকে আমি বেগুন পুড়িয়েছি, আমার বর পুড়িয়েছে এটাকে, তো আমি ছুলাচ্ছি। আমার বর পাশে থেকে বলছে যে তুমি এত গরম জিনিসটা ধরছো, তোমার হাতে কি গরম লাগছে না? তো আমি আমার বরকে একটা প্রশ্নই করলাম যে এর থেকে অনেক বড় বড় ছ্যাঁকা খাওয়ার আমার অভ্যাস হয়ে গেছে, ছ্যাঁকা খেতে খেতে আর কি। এর থেকে অনেক বড় বড় ছ্যাঁকা আমি খাই তো ইদানিং ইদানিং মানে তাও তো হয়ে গেল 11-12 বছর হয়ে গেল, সেই জন্যই আর কি আমার অভ্যাস হয়ে গেছে গরম গরম জিনিসে হাত দেওয়ার। মানে গরম গরম জিনিসে হাত দিতে দিতে মানে হাতটা এখন আমার মনে হয় কয়লা হয়ে গেছে। মানে আমার এখন আর এসব মানে এগুলো কোনো ব্যাপারই না। এই কথাটা আমি আমার বরকে বললাম। তো মানে বেগুনের মধ্যে এত বীজ, আমার বর বলছে যে আমি বেগুন পোড়া খাবো, আমার বর বেগুন পোড়া খেতে ভালোবাসে, তো আমার বর যেটা ভালোবাসে সেটা আমি করে দিবই। আর এদিকে বেগুনটা ভালো না, এত বীজ আছে। তো আমার বর বলছে যে এটা কি কথা বললে, তো সেটাই আমি আমার বরকে বলবো পরে।
হাই ফ্রেন্ডস, এই যে দেখো আমি এদিকে ভিডিও অন করছি আর এদিকে ও লাইট অফ করে দিচ্ছে, এরকম মানে দুষ্টামি করছে। ওকে আমি ওই ঘরে পাঠিয়ে দিলাম যে এখন যা ঘুমাবি, কালকে নাকি 5টারও আগে উঠবে। তো এখন আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই ঘরে বসলাম, ওদেরকে ওই ঘরে পাঠিয়ে দিই, যে গরম জামা কাপড় সব ছেড়ে রেখে গেল ওই ঘরে। তো ছোটো মেয়ে ঘুমিয়েও গেছে। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।